পাঁচই আগস্ট জুলাই চব্বিশ হাজার হাজার আমার মায়ের কুল যারা খালি করেছে আমার হাফেজ আলেম ছেলেদেরকে বুকির ভিতরে গুলি করে রাস্তায় ফেলে দিল এবং প্রায় দুই হাজারের মতো আমাদের বাংলাদেশের উদীয়মান সন্তানদেরকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী এদেরকে ধ্বংস করে ফেললো এই আচরণটা কিন্তু আসলে আত্মশুদ্ধি এবং ভিতরটা ভালো না থাকার কারণেই কিন্তু এই ধরনের আচরণ করতে পেরেছে কিছুদিন আগে দেখেছেন প্রথম আলো পত্রিকা একটা রেপোর্ট বের হয়েছে এই সদ্য খুনি ফ্যাসিস্ট আওয়ামী লিখ হাসিনা বলেছিল হাসিনা পালায় না আল্লাহর মাইন আলমের বাহির ভাত পাক করে খেয়েও যেতে পারে না সেখানে আপনারা দেখেছেন যে সদ্য ভূমি মন্ত্রী তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো ছয়শো বিশ বাড়ির সন্ধান পাওয়া গেছে সে বাড়ির মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এই টাকা তো সব তার বাপে রেখে গেছিল তার দাদা ও সূত্রই তো এ টাকা কাদের আমাদের টাকা ওরা ক্ষমতার মসলাদে চেয়ারে বসে আমাদের টাকাগুলো বিদেশে পাচার করেছে এটা কেন পেরেছে ওদের আত্মশুদ্ধি না থাকার কারণে এটা পেরেছে এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো আমার ভাইদেরকে বলবো আসলে বাস্তবতা হলো এই যে উত্তম চরিত্রের অধিকারী হতে হলে আহলাকের জিরা থেকে দূর করতে হবে যদি এটা আমরা করতে পারি তাহলে আল্লাহ রহমতে দেখবেন আসাদুজা ক্রাম ওলামা ইকরাম তারা যে দাবি করেছেন আমার তো মন বুঝছে যে অল্প সময়ের ব্যবধানে এ দেশের ভিতরে সংসদে ক্যালেমাতে উঠতে থাকবে আর যখন আমরা আত্মশুদ্ধির ব্যাপারে যখন নাকি আমরা অন্য অন্য চরিত্র অবলম্বন করব তখনই কিন্তু সেখানে আল্লাহ রসুল্লাহ বলেছেন সমস্ত গুণার মূল হল এই দুনিয়ার মোহ ক্ষমতার মোহ সম্মানের মোহ সম্পদের মোহ আর এই ক্ষমতা এবং সম্মান এবং সম্পদের মোহ যতক্ষণ পর্যন্ত আমরা দূর করতে না পারব ততক্ষণ পর্যন্ত তেপান্ন বছরে যে ঘটনা হয়েছে আল্লাহ মাফ করুক সেরকম ঘটনা আমাদের দেখতে হবে এই জন্য আমি পাঁচই আগস্টের পরে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করেছি সমস্ত ইসলামী দলগুলো আমরা যেন একাত্রিত হয়ে একটা বাক্স জাতির কাছে আমরা উপহার হিসেবে পাঠাতে পারি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আল্লাহর খাস মেহরবানিতে আল্লাহর রহমতের অবস্থা খুবই ভালো অনেক ভালো সাথে সাথে আমরা বলেছি যারা দেশ প্রেমিক রয়েছে যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে তাম দুনিয়ার ভিতরে তারা ফাঁস বানিয়েছে এদের পরিচালনায় আমার হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হয়েছে এদের পরিচয় আমরা শুনছি মা তার কলিজা ফাটা চিৎকার বলে বলছে যাস কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মুগ্ধের শব্দ আমাদের কানে এখন ভাবছে সে আবু সাহিদের হাত প্রসারিত করে বুকের বিচার গুলির রাস্তায় লুটিয়ে ফেলেছিল সে দৃশ্য এখন আমাদের চোখে সামনে বাড়ছে সেই বাংলাদেশের আয়নাঘর এখন আমাদের নজরে এখন আমরা দেখছি আমাদের দেশের টাকা পাচারকারী আমরা সেটা দেখেছি আর এই দেশের মধ্যে আর সন্তান হারা হবে মার কাটবে আমার সন্তান আমাকে ডাক দেয় না আর বারবার আমাদের দেশ এরকম পাঁচ বার চোরের দিক থেকে ফার্স্ট হবে আয়না আয়নাঘর তৈরি হবে এটা আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না এর পরিবর্তন করতে হবে এই যে বাস্তবতা হবে এই যে সত্যকে বলবার বস্তু দে আর যাই যাবে না বঙ্গ সাগরকে করতে সে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাব 5 আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে তেপান্ন বছরে এই ক্ষেত্র আর কোনোদিন তৈরি হয় না এটা যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে তারা আমাদেরকে ঘৃণা করবে তারা আমাদেরকে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে এই জন্য আমি সকল পূজা তো আহ্বান জানাচ্ছি আসেন মাঠ উর্বর রয়েছে অবস্থা আমি আল্লাহ রহমদে খুব ভালো দেখছি তবে ওই কথা সবসময় মনে রাইখেন কবি বলেছেন ও এই কথা আমাদের মনে রাইখা তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি আল্লাহর করমে আমার মন বলছে আমি যেটা আল্লাহ রহমানের দেখছি আমি সেদিন চুয়াডাঙ্গা আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে আসছিল জাল্লাহারবুল আলমিন এক জালেম এক খুনি এক এই কিনা এবং আল্লাহ আমাদের দেশ থেকে তাড়িয়েছেন সেখান থেকে আবার নতুন চাঁদাবাস টেন্ডার বাস স্টেশন দখল এবং ঘাট দখল এবং বিভিন্ন বিদেশের তাবেদারি এক দেশে বৃষ্টি বলে আর এক ছাতি ধরে সেই দেশের এই भजन कर